বাঁশখালী বখশী জামে mosjid. মুঘল স্থাপত্য শৈলীতে নির্মিত এ মসজিদটি তিন গম্বুজ বিশিষ্ট। মাঝেরটি অপেক্ষাকৃত বড় এবং ছোট গম্বুজ দুটি ধনুকের মতো করে ছাদের সাথে সংযুক্ত। প্রাচীন এই মসজিদটি নির্মিত হয়েছে ইট, পাথর ও সুরকি ব্যবহার করে। মসজিদটির নির্মাণ শৈলীর সাথে ঢাকার শায়েস্তা খান mosjid এবং নারায়ণগঞ্জের বিবি মরিয়ম মসজিদের মিল পাওয়া যায়। মসজিদের পূর্ব পাশে একটি সুবিশাল পুকুর রয়েছে। পুকুরে মাছ চাষ করা হয় এবং পানি ব্যবহার করে মুসল্লিরা ওযু করেন। মসজিদের পশ্চিমে রয়েছে কবরস্থান। পূর্ব উত্তরে গড়ে উঠেছে মাদ্রাসা ও এতিমখানা সহ একটি ইসলামী কমপ্লেক্স। এ কমপ্লেক্সের নাম রাখা হয়েছে দারুল কুরআন মোহাম্মদিয়া শাহ আব্দুল হামিদ মাদ্রাসা ও এতিমখানা। প্রতি শুক্রবার জুম্মার নামাজ আদায় করার জন্য দূর দূরান্ত থেকে হাজার হাজার ধর্মপ্রাণ মুসল্লি সমবেত হন এই মসজিদে। মুসলিম সভ্যতার অনুপম নিদর্শন চারশো পঞ্চান্ন বছরের প্রাচীন বাঁশখালী বখশী জামে mosjid. চট্টগ্রামের বাঁশখালীতে কয়েকশো বছর ধরে প্রাচীন মসজিদটি মুসলিম সভ্যতার অন্যতম ইসলামের দ্যুতি ছড়াচ্ছে। চট্টগ্রামের বাঁশখালী উপজেলার বাহারছড়া ইউনিয়নের ইলশা গ্রামের দিঘির পাড়ে অবস্থিত মুসলিম প্রাচীন সভ্যতার অনুপম মসজিদটির অবস্থান। মসজিদে স্থাপিত ফলকে আরবিতে লেখা রয়েছে বানাল মসজিদুল মুকাররেম ফি আহমিদ মুলক ইসনাতুল মিলাত ওয়াদ্দিন সুলতানুল মুয়াজ্জিম সুলাইমান সালামালাহু আনিল ওয়াফাত ওয়াল বালিয়াতি মুখেরাত সিতজু রমজান খামসুন ও সাবিয়ানা ওয়া তিসআতুমিয়াত হিজরি আলাইহিস সালাম। যার বাংলায় অর্থ দাঁড়ায় এই mosjid নির্মাণ হয়েছে সেই বাদশার যুগে যাকে উপাধি দেওয়া হয়েছে জিন ও মিল্লাতের সুলতানুল মুয়াজ্জম তথা মহান সম্রাট হিসাবে, আর তিনি হলেন সুলাইমান কররানি। দশ অক্টোবর দুই হাজার বিশ সালে ওই মসজিদের খতিব মৌলানা আব্দুল মজিদ প্রাচীন আরবি লেখা শিলালিপিতে আরবির বাংলায় অনুবাদ করে নতুন শিলালিপি স্থাপন করেন। ওই শিলালিপির বক্তব্য মতে এটি সুলাইমান কররানি কর্তৃক প্রতিষ্ঠা করার কথা বলা হলেও প্রাচীনকাল থেকে লোকমুখে বখশী হামিদের নির্মিত mosjid বলে পরিচিত লাভ করে মসজিদটি। বখশী হামিদের পুরো নাম মোহাম্মদ আব্দুল হামিদ। বখশী তার উপাধি। বখশী ফার্সি শব্দ, এর অর্থ কালেক্টর বা করগ্রহীতা। স্থানীয় প্রবীণ মুরব্বীরা জানান, তারা বংশ পরম্পরায় জেনে আসছেন তৎকালীন সময়ে বখশী হামিদ এই অঞ্চলের কালেক্টর ছিলেন। তারা বলেন, তৎকালীন সময়ে এ এলাকায় তেমন জনবসতি ছিল না। ইউসুফ ও কুতুব নামে গৌড়ের দুজন আমির শাহ আব্দুল করিম নামক জৈনক সুফির সাথে উপযুক্ত বাসস্থানের সন্ধানে বঙ্গোপসাগর পাড়ি দিয়ে বকশীখালীতে অবতরণ করে। বাহারছড়া ইউনিয়নের ইলশার দরগাবাড়ির স্থানে পৌঁছলে শাহ আব্দুল করিম তার ছড়ি পুঁতে রেখে সেখানে বসবাসের ইচ্ছা বক্তব্য করেন এবং বসবাস শুরু করেন।